বাচ্চারা অনেক সময় হঠাৎ করে যখন পিৎজা খাওয়ার বায়না করে তখন দেখা যায় বাড়িতে চিজ থাকে না, তাই আজকে চিজ ছাড়াই ওভেন ছাড়া চুলাতেই পিৎজা বানিয়ে দেখাবো, যেটা খেতে চিজ পিৎজা থেকেও আরও দশ গুণ বেশি মজার। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন ফাস্টফুড স্টাইলের দারুণ মজার এই পিৎজা। পিৎজা do তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এখন চিনি আর ইস্টটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। এখন স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে ডোটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে মথে নিতে হবে, যাতে করে ডোটা খুব বেশি স্টিকি না হয় আর এটা যাতে একবারে সফট হয়ে যায়। এতে করে পিৎজার ডোটা অনেক বেশি ভালো হবে। এখন আমি পিৎজার ডোটাকে দিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। আর যেটার মধ্যে আপনারা এটাকে বেক করবেন সেই ট্রে থেকে কিন্তু রুটিটাকে একটু বড় করে বেলে নিতে হবে। রুটিটাকে বেলে নেওয়ার পর এখন আমি পিৎজা ট্রেটার মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এখন পিৎজা রুটিটাকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দিচ্ছি। এতে করে আর বেক করার পর পিৎজার নিচের সাইডটা পাউরুটির মতো ফুলে উঠবে না। আর পিৎজা রুটির যে বাড়তি অংশটা রয়েছে সেটাকে একটু মুড়িয়ে দিচ্ছি, এতে করে পিৎজাটা বেক করার পর দেখতে সুন্দর লাগবে। এখন পিৎজা রুটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। পিৎজা সস তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে একটা চামচ পরিমাণ রসুন কুচি ও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে একদম মিহি করে কুচি করে নিতে হবে। এখন পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ব্লেন্ড করে নেওয়া টমেটো। টমেটোটাকে দেওয়ার পর এখন সবকিছুকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ ও সামান্য চিনি দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য অরিগ্যানো। এগুলো সবকিছু আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এই পিৎজা সসটাকে কিন্তু একেবারে ড্রাই করে ফেলা যাবে না, এটা যখন একটু জুসি ভাব থাকবে তখন কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন চিকেনটাকে ম্যারিনেট করে নিব। আর এর জন্য এখানে নিয়ে নিয়েছি হাড় ছাড়া মুরগির বুকের মাংস, আর এগুলোকে একদম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, সামান্য কালো গোলমরিচ গুঁড়া দিয়ে এখন চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিব। সবকিছু মিশানো হয়ে গেলে এখন চিকেনটাকে ভেজে নিব। আর এই জন্য এখানে আমি পিৎজা সসটাকে তৈরি করার পর যে সামান্য তেল ছিল সেই তেলের মধ্যে চিকেনটাকে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা লাগলে এখানে সামান্য একটু তেলও দিতে পারেন। এরপর এখানে সামান্য অরিগানো দিয়ে আমি এখন এটাকে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। আর চিকেনটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা হয়ে গেলে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা যখন গলে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ময়দা। চুলার আঁচ কমিয়ে ময়দা আর বাটারটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। আর দুধটাকে একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। এটাকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো চিলি ফ্লেক্স।
সামান্য অরেগানো দিয়ে দিচ্ছি। দিয়ে সবকিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলা আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে। এরপর এটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি হোয়াইট সসটাকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট পর ইস্টটা অ্যাক্টিভ হয়ে কিন্তু পিৎজা রুটিটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি পিৎজা রুটির যে সাইডটা রয়েছে সেই সাইডটাতে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে করে বেক করার পর কালারটা সুন্দর আসবে। এখন তৈরি করে রাখা পিৎজা সসটাকে রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পিৎজা সস তৈরি না করে এখানে টমেটো সসও দিতে পারেন। এখন চিজের পরিবর্তে বানিয়ে রাখা হোয়াইট সসটাকে লাগিয়ে নিচ্ছি। এই হোয়াইট সস দিয়ে পিৎজা বানালে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি রান্না করে রাখা চিকেনগুলো। এরপর এখানে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া কিছু সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লাল ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু টমেটো। টমেটোটাকে কিন্তু বিচি ছাড়িয়ে তারপর ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে টুকরো করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ। এখানে সবকিছু আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি কিছু অরিগ্যানো। অরিগ্যানোটা দেওয়ার পর আবারও সামান্য কিছু হোয়াইট সস দিয়ে দিচ্ছি। এতে করে পিৎজাটা বেক করার পর একদম দেখতে চিজ পিৎজার মতোই লাগবে। আর দিয়ে দিচ্ছি এর উপরে সামান্য একটু চিলি ফ্লেক্স। আমার এখানে কিন্তু পিৎজাটা একদম রেডি বেক করার জন্য। এখন পিৎজাটাকে বেক করার জন্য চুলার মধ্যে একটা সিলভারের হাঁড়ি দিয়ে এর উপরে একটা হাঁড়ি রাখার স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এর উপরে সাবধানে পিৎজাটা এটাকে বসিয়ে দিচ্ছি।
এরপর একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
প্রথমে চুলার আঁচ হাই হিটে রেখে এটাকে দশ মিনিটের মতো বেক করে নিব। দশ মিনিট পর চুলার আঁচটাকে একদম কমিয়ে এটাকে আরও পনেরো মিনিটের মতো বেক করে নিব। আমি এটাকে টোটাল পঁচিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। দেখলেন তো কত সহজে চিজ ছাড়া ওভেন ছাড়াই বাড়িতে তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে পিৎজা। আর এরকম লোভনীয় পিৎজা যদি আপনি বাড়িতেই তৈরি করে নিতে পারেন তাহলে আর রেস্টুরেন্টে কেন দাম দিয়ে কিনে খেতে যাবেন। আশা করছি আজকের এই সহজ পিৎজা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।